জগন্নাথে কোনো সমন্বয়ককে যদি পরিচয় না দিতে পারে, কোনো সমন্বয়কের কথা, কোনো সমন্বয়কের কথা জগন্নাথে কোনো কিছু হবে না, কোনো সময় নিব না। আজকে থেকে জগন্নাথের সমন্বয়ক কে অবঞ্চিত ঘোষণা করবো।
দুই তিন চার এক দুই শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। চলবে না, চলবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, নাহিদ আসিফরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েই রাজপথে নেমেছিল।
শেষে সকল সমন্বয়কের উপর খেপল ছাত্র জনতা। বিশ্ববিদ্যালয় থেকে তাদের অবাঞ্ছিত ঘোষণা করা হয় সমন্বয়কদের।
বলেছেন, নাহিদ আসিফরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েই রাজপথে নেমেছিল। ডিজিএফআই, ডিবির পাশবিক অত্যাচার কোনো কিছুই এদের টলাতে পারেনি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি।
শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। চলবে না, চলবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, নাহিদ আসিফরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েই রাজপথে নেমেছিল। ডিজিএফআই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আরও অবাক হতে বাধ্য হবেন সেই অংশ বিশেষগুলোর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখলে। আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা দেখে আসি। ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখুন।
জগন্নাথে কোনো সমন্বয়ককে যদি পরিচয় না দিতে পারে, কোনো সমন্বয়কের কথা, কোনো সমন্বয়কের কথা জগন্নাথে কোনো কিছু হবে না, কোনো সময় নিব না। আজকে থেকে জগন্নাথের সমন্বয়ক কে অবঞ্চিত ঘোষণা করবো।
দুই তিন চার এক দুই তিন চার, আর্মি হবে ঠিকাদার। সব শালারা বাটপার। এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার।
অবশেষে সকল সমন্বয়কের উপর খেপল ছাত্র জনতা। বিশ্ববিদ্যালয় থেকে তাদের অবাঞ্ছিত ঘোষণা করা হয় সমন্বয়কদের। গতকাল ছাত্র জনতা হুঁশিয়ার দিয়ে বলেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সমন্বয়ক পরিচয় দিলেই গণধোলাই দেওয়া হবে। ইতিমধ্যেই যারা সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন কাজ হাসিল করছে তাদের বিরুদ্ধে হুঁশিয়ার দিয়ে বলেন, সমন্বয়করা ডাকলে আর ক্যাম্পাস থেকে বের হবে না ছাত্র জনতা। তারা জনগণের সাথেই বেইমানি করছে বলে দাবি করেন ছাত্র জনতা মঞ্চ।
ইতিমধ্যেই সেনাবাহিনীকে দালাল বলে ঘোষণা করে ছাত্র জনতা, কারণ সমন্বয়কদের সকল সহযোগিতা করছে সেনাবাহিনী। তাই ক্যাম্পাসে সমন্বয়কদের রুখে দাঁড়াতে প্রস্তুত ছাত্র জনতা।
আজ বিকেলে সমন্বয়কদের নিয়ে সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সম্প্রতি নতুন উপদেষ্টা নিয়োগ এবং উপদেষ্টা পরিষদের সদস্য নাহিদ ইসলামকে নিয়ে বিতর্ক দেশের পরিস্থিতি অনেকটাই অস্থিতিশীল করে তুলেছে। এমন অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভা নতুন কি পরিবর্তন আনতে পারে, সেখানে আলোচনার বিষয়বস্তুই বা কি হতে যাচ্ছে, এমন প্রশ্নই ঘুরছে দেশবাসীর মাঝে। দেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির লক্ষ্যে বিকেল সাড়ে তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে গতকাল দিবাগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক নোটিশে এই সভা আহ্বান করা হয়। নোটিশে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আগামীকাল তেরো নভেম্বর বুধবার একটি সভা আহ্বান করা হয়েছে। এই সভা বিকেল সাড়ে তিনটায় কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনার উপস্থিতি এবং অংশগ্রহণ আমাদের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। সভা ডাকার তিনটি উদ্দেশ্য জানিয়ে এতে বলা হয়, চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ, কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধি। এছাড়াও এই সভায় কেন্দ্রীয় সমন্বয়ক কমিটির সকলকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়। নির্দেশনা দিয়ে নোটিশটিতে বলা হয়, নির্ধারিত সময়ে উপস্থিতি নিশ্চিত করুন, চলমান পরিস্থিতি বিষয়ে প্রাসঙ্গিক প্রস্তাব কিংবা মতামত সঙ্গে আনুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ন্যায়ের পক্ষে, বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। জুলাই আগস্টের অভাবনীয় গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয় পনেরো বছর শাসন করা স্বৈরাচারী সরকারের। গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুরো গণ আন্দোলনটাকে সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন সমন্বয়করা। আন্দোলন সফল হলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। সেখানে সমন্বয়কদের মধ্য থেকে দুজনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়া হয়। সম্প্রতি উপদেষ্টা নিয়োগকে কেন্দ্র করে দেশব্যাপী সমালোচনার ঝড় উঠেছে। বিভিন্ন জায়গায় মিছিল করতে দেখা গেছে শিক্ষার্থীদের। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে ছড়ানো হচ্ছে বিভিন্ন ধরনের অপপ্রচার। এমন অবস্থায় পরিস্থিতি সামাল দিতে জরুরি এই সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নুসরাত জাহান মেহেক, যায় যায় দিন।
সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার।
চলবে না, চলবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, নাহিদ আসিফরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েই রাজপথে নেমেছিল। ডিজিএফআই, ডিবির পাশবিক অত্যাচার কোনো কিছুই এদের টলাতে পারেনি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। সমন্বয়ক সার্জিস আলম তার পোস্টে আরও লেখেন, মাহিন সরকার, আবু বাকের মজুমদার, রিফাত রশিদ, হান্নান মাসুদদের ভয় দেখিয়ে লাভ নেই। শেখ হাসিনার পুরো রেজিমের ভয় এদেরকে লক্ষ্য থেকে সরাতে পারেনি। তিনি লেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্লোগান ওদের পূর্ববর্তী করাপ্টেড সিস্টেম নিয়ে ছিল, সেটা বুঝেছি। সহযোদ্ধাদের মধ্যে মান অভিমান থাকতে পারে, সেটা নিয়েও সমস্যা নেই। ন্যায়ের পথে রাজপথের লড়াই সংগ্রাম মিনিটের মধ্যে আবার আমাদের ঐক্যকে শক্তিশালী করবে, এটা আমরা বিশ্বাস করি। যখনই সংকট এসেছে, আমরা এই সহযোদ্ধারাই কিলোমিটার পথ পাড়ি দিয়ে ছুটে এসেছি। সার্জিস আরও লেখেন, কিন্তু এজেন্ট হিসেবে ভিতরে ঢুকে এদের কাউকে প্রশ্নবিদ্ধ করার নোংরা প্রচেষ্টা যদি করা হয়, তবে সেটা কখনো সফল হবে না। এই বন্ধন এমনি এমনি তৈরি হয়নি। হাতে হাত রেখে রাজপথে ঘাম ঝরিয়ে, রক্ত ঝরিয়ে, জীবনের মায়া ত্যাগ করে একসাথে লড়াই করে এই বন্ধন তৈরি হয়েছে। সাবধান। এর আগে গত এগারোই নভেম্বর পাঁচ দফা দাবিতে সচিবালয়ের গেটে অবস্থান নেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় উপদেষ্টা নাহিদ ইসলাম শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে রাস্তায় নেমে আসেন। এ সময় উপদেষ্টাকে ঘিরে শিক্ষার্থীরা নানা স্লোগান দিতে থাকেন।
আর্মি হবে ঠিকাদার।
পরে এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হয়। এরপর থেকে মূলত সমন্বয়ক, সাধারণ শিক্ষার্থী সহ অনেকে জুলাই বিপ্লবে নাহিদ ইসলামের সাহসী ভূমিকা নিয়ে পোস্ট দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার ব্যক্তিগত মন্তব্যটি করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন ব্রেকিং নিউজ পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু।